আমাদের মোকালামাটির মূল বিষয়বস্তু হলো
জেনারেল।
আমার নাম নাসরিন খাতুন এবং আমার সহপাঠীর নাম সাবিয়া ঢালি। এবার তাহলে আমাদের মোকালামাটি শুরু করা যাক
ইনশাল্লাহ। এই তুমি নাসরিন আপু না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি নাসরিন, তুমি সাবিয়া তাই না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আমি সাবিয়া। তা তুমি এই বিকেলবেলা বোরখা পরে বই পড়তে পড়তে চললে কোথায়?
জি, আমি মক্তবে যাচ্ছি, ওখানে আজ আমার এক্সাম আছে।
কেন, তুমি জেনারেল পড়ো না?
জি পড়ি তো, এই তো কলেজ সেকেন্ড ইয়ারে পড়ছি, সাথে মক্তবেও পড়াশুনো করছি।
বাবা গো বাবা, খুব হাজি গাজি হয়ে গেছো দেখছি। আর এখন কলেজে পড়ো, বাচ্চা কাচ্চাদের সাথে পড়তে তোমার লজ্জা করে না?
আরে বোন, লজ্জা লাগার কি আছে? আমি মক্তবে শিখতে যাচ্ছি, দিনের পথে ফিরে আসতে চাই, জান্নাতের রানীদের মতো একজন হতে চাই, এতে আবার লজ্জা লাগার কি আছে? আচ্ছা বোন, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফার্স্ট ইয়ারে।
যাক মাশাআল্লাহ। আচ্ছা বোন, তুমি কোরআন পড়তে জানো?
ইয়ে মানে ছোটবেলায় অনেক কায়দা পড়তাম, পড়াশোনার এত চাপ ওসব আর হয়ে ওঠেনি।
তুমি মুসলিম ঘরের মেয়ে হয়েও এত বড় হয়েও এখনো পবিত্র আল কোরআন পড়তে পারো না, তো তোমার লজ্জা লাগে না?
আরে আপু, বললাম না পড়াশোনার এত চাপ ওসব আর হয়ে ওঠেনি। আরে ফোন এসেছে, ও শেট, এক্সকিউজ মি। হ্যালো, হ্যাঁ সোনা, আমি এক্ষুনি আসি, তুমি একটু ওয়েট করো, রাগ করো না প্লিজ, আমি 5 মিনিটে আসছি, ওকে? আরে আপু আপু অনেক লেট হয়ে গেল, বয়ফ্রেন্ড অপেক্ষা করছে, যেতে হবে। আল্লাহ।
হ্যালো।
তুমি একটু ওয়েট করো, রাগ করো না প্লিজ, আমি 5 মিনিটে আসছি, ওকে? আরে আপু গো আপু, আমার অনেক লেট হয়ে গেল, বয়ফ্রেন্ড অপেক্ষা করছে, যেতে হবে। আল্লাহ গো, যা রাগ করেছে না, কিভাবে যে ওর রাগ ভাঙাবো। আরে আপু আমি চললাম, বাই বাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
আরে বললাম না বয়ফ্রেন্ড অপেক্ষা করছে, যেতে হবে।
ও আচ্ছা, কয়টা বয়ফ্রেন্ড তোমার?
আপাতত 3টের সাথে চলছে।
তো কি চিন্তা ভাবনা করলে, কাকে বিয়ে করবে?
আরে আপু, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? প্রেম করছি নিজের ইচ্ছায়, বিয়ে করব বাবা মার ইচ্ছায়। আর আমরা এখন ক্রেজি গার্ল, জীবনটাকে একটু এনজয় না করলে হয়?
তাই বলে তুমি এত ছেলের ইমোশন নিয়ে খেলবা? এসব প্রেম ভালোবাসা ইসলামের সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
ওরে আর ইমোশন, ওরা কত কত মেয়েদের সাথে কথা বলেছে। আর এখন এই মডার্ন যুগ, এই যুগের সাথে একটু তাল না মিলিয়ে চললে হয়?
তুমি এতগুলো ছেলেকে একসাথে হ্যান্ডেল করো কিভাবে রে?
আরে আপু, এটা ডিজিটাল পৃথিবী, হ্যান্ডেল করা তো কোনো ব্যাপারই না।
তা তুমি রাতের বেলা কথা বলো? রাত কয়টা পর্যন্ত কথা বলো?
না, রাতের বেলা কথা বলি না। রাতের বেলা কথা বললে পাশের রুম থেকে আব্বু আম্মু শুনতে পাবে, তাই সারাদিনেও কথা বলি না। আরে বললাম না, ডিজিটাল ওয়ার্ল্ড, এখন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এমো এগুলো দিয়েই সারা রাত কথা বলা যায়। রাত 2টো 3টে পর্যন্ত কথা বলি। আরে আপু, আমার অনেক লেট হয়ে গেল।
শোনো, তুমি তোমার মান ইজ্জত ওভাবে বিলিয়ে দিয়ে জাহান্নামের বাসিন্দার করে তোলো না।
আরে মাথা মোটা, এতে আবার অত খারাপের কি আছে? বয়ফ্রেন্ডকে নিয়ে একটু ইকো পার্ক নিকো পার্ক ঘুরতে যাব, গল্প করব, বসে দুটো আইসক্রিম খাবো, দুটো বাদাম খাবো, এতে আবার অত খারাপের কি আছে?
শোনো, আমি তোমাকে খোলসে করে বলছি, আর 5টা মিনিট সময় আমি তোমার কাছ থেকে নিচ্ছি।
আরে আপু গো আপু, এমনিতেই আমার অনেক লেট হয়ে গেল, তবুও বলো দেখি শুনি তোমার ওই লেকচারটা।
জু আইনা নাসাই হুব্বু শাওয়াতি মিনাল নাসাই, অর্থাৎ মহিলাদের প্রতি ভালোবাসা। একটি ভালো ছেলে চায় যে একটি সৌভাগ্য স্ত্রী, যে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসবে। একটি মেয়ে বা একটি স্ত্রী পুরুষের ভালোবাসা পছন্দের একটি বস্তু। আর এই হালাল সম্পর্ককে কিছু মানুষ প্রেম, ঘৃণা, পর্নোগ্রাফি এসব দিয়ে ব্যভিচার করছে। একটি ছেলে ব্লু ফিল্ম অর্থাৎ পর্নোগ্রাফির দিকে সে একটি মেয়ের দিকে তাকায়, সে ভালোবাসার দৃষ্টিতে তাকাতে পারবে না, একটি দৃষ্টিতে তাকাতে পারবে ভোগের দৃষ্টিতে। একটি মেয়েকে দেখলে মনে হবে যে তাকে ধর্ষণ করতে হবে, সেই জন্য ধর্ষণ আর জেনা বেড়েই যাচ্ছে।
কিন্তু আপু, জিনা কি? প্রেম করলে কি জিনা হয়?
হ্যাঁ বোন, প্রেম করলে জিনা হয়, কারণ তুমি অন্য পুরুষের হাত ধরে খাচ্ছ, ঘুরছ, ফিরছ, এনজয় করছো, এগুলো সম্পূর্ণভাবে ইসলামে নিষিদ্ধ। আর ওসব করা তো দূরের কথা, কোনো বেজেনা পুরুষের মুখ পর্যন্ত দেখতে নেই। আর জেনা অনেক রকমের হয়, যেমন চোখ, কান, নাক, শরীরের গুপ্ত অঙ্গ দিয়েও জেনা হয়। আর যে জেনা করে তাকে তো দুনিয়ার কাছে বিধান আছে। কাল কিয়ামতের দিনে জেনাকারীদের উলঙ্গভাবে ফারিস্তারা পাথর নিক্ষেপ করবে। উফ, সে কি ভয়াবহ শাস্তি! কোরআনে বলা হয়েছে, লা তাকালবাম, তোমরা জেনাকারীদের ধারে কাছেও যেও না।
তাহলে তো আপু আমি জীবনে অনেক গোনা করে ফেলেছি, আমি পারবো না ওই রকম ভয়াবহ শাস্তি ভোগ করতে।
হ্যাঁ বোন, তুমি নামাজের পাটিতে বসে দোয়া করবে এবং আল্লাহর কাছে অঙ্গীকার করে বলবে যেমন ওরকম ভয়াবহ শাস্তি আর না ভোগ করতে হয়।
কিন্তু আপু, তুমি এত কিছু কোথা থেকে শিখলে?
স্বরূপনগর থানার অন্তর্গত বিথারি খানপাড়ার নূর আনি মক্তব আছে, ওখান থেকেই সব শিখেছি। আমাদের হুজুর মাহবুবুর রহমান সাহেব কুরআন, দুয়া, দরুদ, মাসলা, মাসাইল সম্পূর্ণ সহি শুদ্ধভাবে শিখান। শুধু তাই নয়, পিতামাতার সাথে কীভাবে আচরণ করতে হয়, সন্তানের কতটা কর্তব্য পিতামাতার উপর, সব শিক্ষা দেন।
কি, পিতামাতার ওপর আবার সন্তানের কর্তব্য আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই আছে।
কিন্তু আমি তো শুধু জানি সন্তানের কর্তব্য পিতামাতার ওপর ভালো স্কুলে পড়ানো, ভালো ড্রেস কিনে দেওয়া, স্কুটি কিনে দেওয়া।
না বোন, সন্তানের তো অবশ্যই কর্তব্য আছে। ভালো মানুষ হিসেবে করতে গেলে বাংলা শিক্ষার পাশাপাশি দিনের শিক্ষা অবশ্যই প্রয়োজন। আর সন্তানের কর্তব্য পিতামাতার কাছে মন থেকে ভালোবাসা এবং এক ইঞ্চিত পরিমাণ তাদের কোনো রকম কষ্ট দেওয়া যাবে না।
তাহলে তো আপু আমি আজ সকালে অনেক বড় গোনা করে ফেলেছি। আজ সকালে আমি পিতামাতার সাথে ঝগড়া করেছিলাম স্কুটি কিনে দেয়নি বলে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুমি এটাও জানো না? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আরও বলেন, আল জান্নাতি তাহতামিল আকদামিল উম্মাহাত।
তার মানে কি?
তার মানে জান্নাত মায়ের পায়ের নিচে। সব থেকে মাতা পিতার সেবা ও সম্মান করা উচিত, মাতা পিতার কথা মানা উচিত। মাতা পিতার সেবা ও সম্মান করলে জান্নাত পাওয়া যায়।
তাহলে তো আপু আমি জীবনে অনেক গোনা করে ফেলেছি, এই গোনা থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
হ্যাঁ, অবশ্যই আছে। সর্বপ্রথম তোমার পিতামাতার কাছে মন থেকে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাদিস মোর অন্তর থেকে তওবা পড়তে হবে।
কিন্তু আপু আমি তো তওবা পড়তে জানি না, তুমি কি আমাকে শিখিয়ে দেবে?
হ্যাঁ, অবশ্যই দেবো, কেন দেবো না? হাদিস মোর অন্তর থেকে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী
লা ইলাহা
লা ইলাহা ইল্লা
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
হুয়াল হাইয়ুল কাইয়ুম
ওয়া আতুবু ইলাইহি
ওয়া আতুবু ইলাইহি
লা হাওলা।
লা হাবলা।
ওটা লা হাবলা হবে না, ওটা হবে লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কলকাতা।
ওটা ওয়ালা কলকাতা হবে না, ওটা হবে ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহি আলি ইলাজিম।
ইল্লা বিল্লাহি ওয়ালা দিল্লি।
আপনারা দেখেছেন ও কিচ্ছু পারে না, তোমাকে দেখে সবাই হাসছে। ওটা ইল্লা বিল্লাহি আলি ইল আউজিম হবে।
ইল্লা বিল্লাহি আলিফ ইল আউজিম। তাহলে আমাদের মোকালেমাটি এখানে ইতি করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।